আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম কয়েকটা কমেন্টের উত্তর নিয়ে। কয়েক ভাই লিখেছে, ভাই Malaysia থেকে 2025 সালে দেশে যাওয়া যাইবে কিনা অবৈধ লোক, অবৈধ প্রবাসীরা 2025 সালে দেশে যাইতে পারবে নাকি কিনা বা কিভাবে যাইব, কত টাকা খরচ যাইব, একটু যদি জানাইতেন। ভাই 2024 সালের 31শে ডিসেম্বরে যে সুযোগ দিয়েছিল Malaysia সরকার, আপনারা সেই সুযোগে দেশে না যে 500 টাকা জরিমানা দিয়ে 2025 সালে যদি আপনারা দেশে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাদের করণীয় কী বা কী করতে হবে এবং কি কত টাকা লাগবে এই নিয়ে থাকছে বিস্তারিত। অনুরোধ রইল পুরো ভিডিওটাই দেখার জন্য। সর্বপ্রথম কথা হলো, আপনারা যারা সাধারণ ক্ষমায় দেশে যান নাই, 500 রিঙ্গিতের জায়গায় এখন আপনাদেরকে 3100 রিঙ্গিত ইমিগ্রেশনের জরিমানা আপনাদের গুনতে হইব। এরপরে আরও অনেক খরচ আছে, আপনার টিকিট, এরপরে আপনার ইমিগ্রেশনে যাওয়া আসা লাগবে। আর এগুলো আপনারা যদি নিজেরা করতে চান তাহলে অনেক সময় লাগবে বা অনেক জায়গায় যাইতে হইব। হয়তো দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে আপনারা ওই সমস্ত কিছু অফিস আছে আপনারা খুঁজেই পাবেন না। দেখা গেছে আপনার সর্বপ্রথম যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার বাংলাদেশ হাইকমিশনে নাও যাওয়া লাগতে পারে, তবে Malaysia ইমিগ্রেশন আপনার অবশ্যই যাওয়া লাগবে। আর যাদের পাসপোর্ট নাই, ফটোকপি আছে, তারা শুধু তাদের অবশ্যই বাংলাদেশ হাইকমিশনে যেয়ে ট্রাভেল পাস নেওয়া লাগবে। এরপরে ওই জায়গায় থেকে আপনার আরও কাজ আছে, আপনার ডুপ্লিকেট একটা টিকিট কাটা লাগবে। সেই টিকিটটা কাইটা আপনার যাইতে হবে Malaysia ইমিগ্রেশনে। ওই জায়গা থেকে আপনার একটা টকিং দেব, ওই টকিং অনুযায়ী আপনি অরিজিনাল টিকিট কাইটা আবার যে কয় তারিখে যাইতে বলবো ঠিক ওই কয় তারিখে যাই আপনি জরিমানা দিয়া গেট পাসটা নিয়ে আসবেন। তবে এর এত ঝামেলার চেয়ে আপনার দেখা গেছে অনুরোধ করবো আপনারা যারা এখন বর্তমান দেশে যাইবেন, তবে নিজেরা করবার গেলে অনেক ঝামেলা, তবে আপনারা দালাল ধরবেন সবচেয়ে ভালো হইব। দেখা গেছে যদি 500 টাকা বেশিও যায় আর সেক্ষেত্রে আপনাদের খুব সহজ হইব। কারণ কিসের জন্য, যারা এই ধরনের কাজ করে তাদের সব কিছুই জানা আছে, অভিজ্ঞতা আছে। দেখেন আপনি একা করবার গেলে অনেক সময় লাগবে বা অনেক ঝামেলা। আর যারা এজেন্ট, যারা এই লোক পাঠায়, তবে এখন বর্তমান যদি দেশে যান অনেক কঠিন বা একটু কষ্ট হইব। তবে অনুরোধ করব যারা দেশে যাইবেন আপনারা দালাল ধরে যাবেন, সবচেয়ে ভালো হইব। কারণ দালালরা তাদের জানাশোনা আছে, হয়তো দেখা গেছে তারা খাটবো 2-4 দিন ঘুরবো, হয়তো 500 টাকা আপনার বেশি লাগবে। আর সর্বমোট যাওয়া নেওয়া খরচ আপনার 4 থেকে 5 হাজার বা বেশিও লাগতে পারে, এটা সঠিক বলা যাচ্ছে না, কারণ যখন যাইবেন। তবে 3100 রিঙ্গিত ইমিগ্রেশন জরিমানা এটা আপনার দিতেই হইব। এরপরে টিকিটের এখন নির্ভর করবো আপনার কত টাকা টিকিট লাগবে। এরপরে আপনার আরও খরচ আছে বিভিন্ন জায়গায়, তাতে দেখা গেছে আপনার যদি একটা এজেন্টের সাথে কন্ট্যাক্ট করেন আপনি 4-5 হাজার রিঙ্গিত সেই জায়গায় লেগে যাইব। তবে আশা করি আপনাদের কমেন্টের উত্তর পেয়ে গেছেন। এরপরে হলো আরেক ভাই লিখেছে, ভাই Malaysia অবৈধদের বৈধতা দিবে কিনা। তবে অপেক্ষা করেন ভাই, এখনও Malaysia ইমিগ্রেশন থেকে কোনো ঘোষণা আসে নাই বা Malaysia সরকার এখনও উদ্যোগ নেয় নাই, অবৈধদের বৈধ হওয়ার সুযোগ এখনও দেয় নাই। তবে আপনারা কেউ প্রতারণার শিকার হইবেন না। কেউ যদি বই বা টাকা পয়সা চায় আপনারা কোনো দালাল বা এজেন্টের সাথে লেনদেন করবেন না, এ থেকে আপনারা বিরত থাকবেন বা সতর্ক থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন, পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।